Hello guys, welcome back to my channel.
hello guys, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই?
তোমরা দেখছো Rina's vlog।
তো আজ হচ্ছে Janmashtami এবং নন্দ উৎসবের একটা মিক্স ভিডিও বলতে পারো, কারণ অনেকগুলো ক্লিপ আমার কাছ থেকে ডিলিট হয়ে গিয়েছিল, আর যেগুলো আমি ভাবলাম তোমাদের সঙ্গে এখন শেয়ার করে নিতে পারি, যেহেতু আমি ওগুলোকে রিকভার করে নিয়েছি।
কেমন আছো সবাই? তো আজ হচ্ছে
আর এই যে দেখো, জন্মাষ্টমীর দিন আমার দুই গপুকে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কি মিষ্টি দেখতে লাগছে, তাই না? হ্যাঁ দেখো, আর আমার বড় গপুর জন্য এই মালাটা আমার জিজু এনেছে, এই মালাটাও জিজুই এনেছে। তো প্রথমেই আমি কি কি বানিয়েছিলাম সেগুলো দেখো। নারকেল নাড়ু বানিয়েছিলাম এইভাবে। জানো তো, এই চিনির নারকেল নাড়ুটা বানানোটা খুব মুশকিল, কিন্তু এই গুড়েরটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। যাক যাক, তারপর ওই ক্ষীরের নারকেল নাড়ু যেগুলো হয় ওই সবগুলোই বানাচ্ছিলাম। এইভাবে তো সমস্ত ক্লিপ নিতে পারিনি। দেখো শেষে আমি এইগুলো, তো এখানে দেখো আমি এবার ময়দা মাখানো শুরু করে দিচ্ছি, আর তারপরে ঠাকুরের সাদা ননিটা বানাচ্ছি।
এই যে আমার সোনার গয়না।
ননি বানানোর জন্য এখানে আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কিন্তু এতটা ফাস্ট তো আমি করতে পারিনি। আর এখানে খাজা আর কিছু নিমকি ভাজছিলাম গোল। আর এবার দেখো নোনতা নিমকি আর এমনি নিমকিও ভাজছিলাম। এবার দেখো আমি ছোট্ট তালের লুচিগুলো করে নিচ্ছি। আর এই প্রজাপতি মহাশয়ের গল্পটা শোনো, আমি রান্না শুরু করেছি, ও আমার কাছে বসে আছে, আর রান্না শেষ পর্যন্ত কিন্তু ও আমার কাছে ছিল। আমি যাই হোক দুটো তিনটা ক্লিপ নিয়ে রেখেছি, হয়তো রাধারানীরই ইচ্ছা, ও উনি হয়তো দেখতে এসেছে কেমন কি হচ্ছে, যেহেতু একা হাতে সমস্তটাই করা। আর এখানে দেখো লুচিগুলো কি ফুলছে, নিজের জন্য হলে কোনোদিন আমি লুচি ফোলাতে পারি না, কিন্তু হয়তো ভগবানের আশীর্বাদ। যাই হোক, একে একে আমি সমস্ত লুচিগুলো করছি। দু রকমেরই লুচি করেছিলাম, তালের লুচি, এ লুচি, মানে এমনি লুচি। আমি দুদিনই দুরকম লুচি করেছিলাম। যাই হোক, এখানে দেখো লুচিগুলো রেডিও হয়ে গেছে। এবার আমি মালপোয়া করছি। এখানে আমি 3-4 রকমের মালপোয়া করেছিলাম, দুধের মালপোয়া, রসডোবনের মালপোয়া, এমনি মালপোয়া আর তালের মালপোয়া। যাই হোক, মালপোয়াগুলো ভাজছিলাম। আমি তো সেরকম প্রো না, তবে আগের বছরে মালপোয়া একরকমেরই করেছিলাম। আর এই বছরে আমি একটু চেষ্টা করলাম গোপালকে অনেক রকমের ভোগ দেওয়ার জন্য, যে মালপোয়াগুলো একটু ভিন্ন ভিন্ন স্বাদের হোক, যাতে ওরও ভালো লাগে। আর ওইদিকে আমি দেখো দুধটাও জাল করে নিয়েছি, তো ওই দুধের সিমাই আরে করবো। আমাকে যেহেতু মানে পায়েস দিতে নেই, তাই চিড়ের পায়েস বা সিমাইয়ের পায়েস করতেই পারি আমি, তাই এই জন্য আমি ওই পায়েস দুটোই করবো। আর এখানে দেখো এক এক আমার মালপোয়াগুলো প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। তো আমি মালপোয়াগুলো ভাজতে থাকি। তো এবার দেখো আমি একে একে তালের মালপোয়াগুলো ভাজবো। তালের মালপোয়ার জন্য অল্প হালকা করে ব্যাটার বানিয়েছি, বেশি তো দরকার নেই, ঠাকুরের মতো অল্প করে করলেই হবে। এবার দেখো আমি একে একে তালের ফুরুলিগুলো ভেজে নিচ্ছি। ফার্স্টের ব্যাচগুলো তো ভালো হয়েছিল, তারপরেগুলো না একটু ধরে গিয়েছিলো, আসলে মিষ্টিটাও বেশি হয়ে গেছিলো আর তেলটাও একটু কম হয়ে গেছিলো। এখানে তালের ক্ষীর করছি, তালের সুজি করছি, এখানে অনেক রকমের ভাজাভুজি করছি আর ওগুলো সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। এই দেখো পরের দিন কিছু লুচি ভেজে নিয়েছি, একসঙ্গে ভাজলে যেহেতু আটকে যাচ্ছে।
আর তারপরে আমি কিছু কিছু করে আবার ভাজতে শুরু করে দিয়েছি। কি মিষ্টি করে লুচিটা ফুলছে। যাই হোক, আমার কথায় খুব মিষ্টিটা রয়েছে, আমার গপুকে সারাক্ষণ বলতে থাকি তো তাই। দেখো এত সুন্দর করে লুচিগুলো ফুলছে যে আমি তোমাদের জন্য ভিডিওটা রিকভার করেই ছেড়েছি।
দেখো কি সুন্দর ফুলেছে, একটু ডালটা গরম হয়ে গেছে, তাই আমার পারমিতা হাতটা একটু হালকা ঠিক আছে।
জানি জানি অনেকেই ভাববে যে একই ভিডিও দুবার দিয়েছো কেন, কিন্তু কিছু করার নেই। আর এখানে দেখো আমি প্রথমে আলুগুলো ভাজছিলাম, আর সাইডে কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। আর চাটনি করার জন্য আমি ওখানে বা হালকা করে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার আলু ভাজাগুলো তুলে নিলাম, চাটনিটাও হয়ে গেছে। এবারে আমি এখানে একটুখানি ফোড়ন দিলাম, দিয়ে দেখো একে একে এই তো আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। কাঁকরোলগুলো একটু হতে টাইম লাগবে, কারণ ওগুলো শেষে দিয়েছি। আর এখানে এবার আমি আলুর দম করব, তার জন্য দেখো বাটার টাটার দিয়ে টমেটো টমেটো দিয়ে একটু কষছি। ভগবানের রান্না তো সেভাবে ঝাল দেওয়া যায় না, ওই জন্য আদা কাঁচা লঙ্কা চেরা আর শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করছিলাম আমি, কারণ একটু কালার আনার জন্য। গোপালের রান্নায় অতটাও ঝাল দিচ্ছি না, ও ঝাল অতটা খেতে পারবে না। এই দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে। এবার সাইড করে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। একটা একটা করে ভাজছিলাম, একটা একটা করে কাটছিলাম। একা হাতে এইভাবে সম্ভব না, হয়তো অন্য সময় হলে আমি পারবো না, কিন্তু ভগবানের নাম নিয়ে এই টাইমটা আমি পেয়েছি। আজ যে বললাম রাধারানী আমার সঙ্গে আছে, মানে হ্যাঁ, ও প্রজাপতিটা বললে তোমরা বিশ্বাস করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার রান্না শেষ হলো, আমি কড়াই নামালাম, তখনই প্রজাপতিটা উড়ে গেল। এখানে দেখো আমি নুন চিনি সব রকম দিয়ে দিচ্ছি আলুর দমের মশলার জন্য, আর পাশেই পটলটাও ভাজছি। আর আমি একটা ঘরোয়া মশলা করেছিলাম মিক্সিতে, সব রকম মানে দারচিনি লবঙ্গ এলাচ সমস্ত কিছু দিয়ে, তো ওটার আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম আগের দিন, আর ওটাই আলুর দমে দিচ্ছি। সব রান্নাতেই ইউজ করব। এবার একটু জল দিয়ে দিচ্ছি আলাদা করে। আর এখানে আমার পটলগুলোও ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। একটু মিষ্টি দিয়ে দিলাম এবারে। অনেকটা কষেছি, কিন্তু কালারটা ওই যে বললাম কালারটা সেরকমভাবে তো আসছে না, যেহেতু আমি গুঁড়ো লঙ্কাটা ইউজ করিনি, তাই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই যে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না, শুধু কালারটা আসবে গোপালের জন্য। দমের মশলা তো এখানে অনেকটাই কষা হয়ে গেছে। এবার একে একে আমি আলুগুলো ভেজে রেখেছি, দিয়েছি। ওই যে আগে বলেছি সমস্ত কিছু ভিডিও আমি করতে পারিনি, ক্যামেরা স্ট্যান্ড বাই ছিল, যখন যখন অন করেছি তখন ভিডিও হয়েছে, আর যখন যখন করতে মনে নেই তো হয়নি। এরকম অন করে রাখলে তো ফোনের স্পেস আর থাকবে না। দেখো আলুগুলো আমি একে একে কষে নিলাম। আর এখানে আমি কুমড়ো ভাজাটা দিয়ে শেষ করলাম। আর একটা শেষে আমি সবজি ঘ্যাট করবো, ওই জন্য একে একে সমস্ত সবজিগুলো দিয়ে নিচ্ছি। একেবারেই ভেজে ওর মধ্যে কষে নেব। সবজির ঘ্যাট মানে শাক ছাড়া ওই সব রকম পাঁচ মিশালি যেরকম হয় না, এটা আর পাঁচ মিশালি না, এটা অনেক রকম সবজি ছিল, গাজর, পটল, কাঁকরোল, ডিম কড়া, মিষ্টি আলু, মানে যা যা ভাজাই করেছিলাম সব একটু বেশি করেই নিয়েছিলাম, যাতে আমি এই সবজির ঘ্যাটটা করি। এটা আগের বছরও করেছিলাম, ভালো হয়েছে। যাই হোক, আমার গোপালের সঙ্গে তো আমার সেকেন্ড টাইম। এই যে দেখো আমি ওটাকে ভাজতে থাকবো। আর এখানে আমি মশলা কষে একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ ওখানে টক দই ফাটানোটা দেবো। আর এবারে টক দই ফাটানোটা দেওয়ার পরে এবার আমি এখানে দেখো ওই কাজু বাটা, পোস্ত বাটা, চার মগজ বাটা সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটা পেস্ট করে রেখেছিলাম। আমি এখানে নবরত্ন পনির করব, আর নবরত্ন পনির তো ঘি বাটার এইসবের উপরেই হয়। আর এই কাজু বাটা, পোস্ত বাটা, চার মগজ বাটা এইসব না থাকলে তো হবে না। আর এখানে দেখো আমি একটু হালকা ধনে গুঁড়ো দিচ্ছি, মানে সমস্ত মশলা আমি মশলা তো কিনে এনেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এইসব, আর গোটা মশলাও সব কিনে এনেছিলাম। কিন্তু ভাবলাম যে একটা ঘরোয়া মশলা যদি আমি বানিয়ে রাখি তাহলে হয়তো তরকারিগুলো আর একটু টেস্টি হবে। এই যে দেখো এই ঘরোয়া মশলাটাও আমি একটু দিয়ে দিলাম, ওটা আগের দিনই মিক্সিতে আমি করে রেখে দিয়েছিলাম। আমার ভগবানের জন্য আলাদা মিক্সিও আছে। আর এই যে দেখো এখানে আমি এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। এটা না দিলেও চলে, এটা সাদা করলেও হয়, কিন্তু আমার ওই একটু লাল কালারটা ভালো লাগে। আর একটু মিষ্টি দিলাম, এটা তো একটু মিষ্টি মিষ্টির মধ্যেই হয়। আর আমি এমনি অনেক রকম পনিরের তরকারি সব অল্প অল্প ঠাকুরের মতো একটু বাটিতে করে করে করেছি। পনির রোস্ট, পনিরের তরকারি, মানে ঝাল পনির যেটা, আর এই নবরত্নটা এগুলো একটু বেশি করে করছি, মানে সবাইকে যাতে ভোগে দেওয়া যায়। আর ওগুলো একটু শেষে মানে করবো। হালকা এই নুনও দিয়ে নিলাম আমি। আর একে একে সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। দেখো জানো তো কাকিমা এই কড়াটা দিয়েছে, আমার তো একটাই ঠাকুর রান্নার কড়া, মানে কড়া তো অনেকগুলো আছে কিন্তু একসঙ্গে হয়ে গেছে। আর এখানে আমার মনে হচ্ছিলো যে একটু কম পড়ে যাচ্ছে, আর এই জন্য একটু বাটারটাও দিয়ে দিলাম। আর এখানে একে একে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই বছর Janmashtami তেও সমস্ত কিছু টাইমের মধ্যে করে নিয়েছি, আর যেহেতু তাড়াতাড়ি পুজো হয়ে যাওয়ার কথা তাই ভালো হয়েছে। এবার দেখো একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি ফেস ক্রিম আমি নামানোর সময় দেবো, এখন একটু দিয়ে দিলাম, ফুটলে ভালো টেস্ট হবে। এই যে এইটাতেও একটু ফেস ক্রিম দিচ্ছি। ভগবানের রান্না যতটা রিচ করা যায় বা কিছু, যাই হোক gopal তো এগুলোই দুধের জিনিস আরে খুব পছন্দ করে, ওই জন্যই আমি দিচ্ছি। ওরকম এমন কিছু না যে হ্যাঁ, আর ভগবানের প্রসাদ এমনিই দিলে এমনি সেটা মানে টেস্ট অন্যরকম হয়ে যায়, আমাদের সেখানে কিছু বলারই নেই। আমি ওই পাঁচমেশালি তরকারিটারও একে একে মশলা দিয়ে দিচ্ছি, ভেজেই ওর মধ্যে কষে নিচ্ছি। একটু উল্টোভাবে করছি, কিন্তু আমি ভাবলাম যে আর নামানোর টাইম নেই, তাড়াতাড়ি করি, মানে অনেকটা টাইম তো লাগে। এই যে দেখো এটাও হয়ে এসছে, ফেস ক্রিম আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আগে যেহেতু অনেকটা দিয়েছি এই জন্য এবার একটু অল্প করে দিলাম। তো এটা হয়ে গেল নামানো। এবার দেখো আমি এখানে সব রকম বেগুনি, কুমড়ি, আলুর বড়া এগুলো ভাজবো, তো এগুলো একে একে ভেজে নিচ্ছি আমি। এবার আমি একটা স্টাফ পনিরের পকোড়া বলতে পারো এরকম ভেজেছি।
তো সব শেষে আমি যত রকম মিষ্টি এনেছি ওগুলোই সাজাই। মানে অনেক রকম মিষ্টি, দুদিনই আমি অনেক রকম মিষ্টি রাখার চেষ্টা করেছিলাম। আসলে বাবা, আমি, আমার জামাইবাবুও শেষে মিষ্টি কিছু দিয়ে গিয়েছিলো, তো অনেক রকম মিষ্টি হয়ে গেছে। আর আমি তো অনেক কিনে এনেছি, তারপরে দেখছি আমার বাবাও এবছর অনেক মিষ্টি কিনে এনেছে। আমি এত রকম মালপোয়া করেছি, তাও দেখো মিষ্টি দোকানের মালপোয়াটাও আমার বাবা কিনে এনেছে, বলিনি। আমি এখানে সমস্ত কিছু একে একে সাজিয়ে নিচ্ছি। একলা হাতে রান্না জোগাড় করে আর করানোর পরে সাজাতে তো একটু টাইম লাগবে, আর মিষ্টি যেহেতু অনেকগুলো ছিল তো তাই একটু টাইম লেগেছে। আমার তো ভগবানের কৃপায় এখন অনেকগুলো বাসন হয়ে গেছে। আর ওখানে সীতাভোগটাও সাজিয়ে নিলাম। আর এই যে বললাম, তো ফার্স্টেই ওই প্রজাপতিটাকে আমি বের করে দিয়েছিলাম, ভেবেছি আটকা পড়ে গেছে হয়তো প্যাকেটের জন্য। মা তারপর দেখছি উড়ে যেতেই চাইছে না। আমার রান্না শেষ হতে কড়াই নামাতে ও তবেই উড়ে গেল। এটাই হয়তো ভগবানের আশীর্বাদ বা রাধারানী আর গোপালেরই আশীর্বাদ বলতে পারো।
খই, মুড়কি, বাতাসা, আটকড়াই ভাজা, ডাল ভাজা, এখানে রয়েছে চকলেট, বিস্কিট, এটা তালের সুজি, এখানে তালের লুচি, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, মিষ্টি আলু ভাজা, গাজর ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, বরবটি ভাজা, শাক ভাজা। তারপরে এখানে রয়েছে তিন ধরনের নিমকি, মিষ্টি নিমকি, নোনতা নিমকি আর একটা এমনি নিমকি। তারপরে রয়েছে আমসত্ত্ব, আমন্ড, খেজুর, তোমার মিছরি, কিশমিশ, কাজু, বাতাসা, নতুন দানা, মাখন, সাদা নুনি। এখানে রয়েছে সীতাভোগ, রসভরা মালপোয়া। তারপরে এখানে রয়েছে চার রকমের নাড়ু, নারকেল নাড়ু দু রকম, একটা এক রকমের আছে, গুড়ের নাড়ু রয়েছে এক রকমের, তিলের নাড়ু আর ক্ষীরের নাড়ু। এটা সাদা ক্ষীর, এটা দুধ পুলি, এটা খাজা, এটা তালের ক্ষীর, এখানে মিষ্টি দই। এখানে রয়েছে অনেক রকমের সন্দেশ, এই এক ধরনের লাড্ডু, এই এক ধরনের সন্দেশ, এই এক ধরনের সাদা সন্দেশ, পেয়ারা সন্দেশ, মাছের সন্দেশ, ক্ষীর সন্দেশ, লাড্ডু সন্দেশ, সর ভাজা, ছোটো লাড্ডু, বড় লাড্ডু, শাক মিষ্টি, এই এক ধরনের মিষ্টি। তারপরে রয়েছে এখানে কালাকান্দ, একটা রয়েছে খিচুড়ি, গুজিয়া, অমৃত, নাড়ু, রসগোল্লা, পান্তুয়া, দু ধরনের রসের মিষ্টি, হিন্দি রসের মিষ্টি, এখানে আছে তালের বড়া, এখানে রয়েছে সিমুই, আচ্ছা এখানে রয়েছে তিন ধরনের মালপোয়া, এই এক ধরনের মালপোয়া, এই এক ধরনের মালপোয়া, এই একটা মালপোয়া, এই একটা মালপোয়া, আর এই একটা মালপোয়া, আর এখানে রয়েছে পাঁচ ধরনের ফল। এই হচ্ছে টোটাল। এখানে আছে গাজর ভাজা, চিচিঙ্গে ভাজা, শাক ভাজা, বরবটি ভাজা, মিষ্টি আলু ভাজা, আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা। তারপরে এখানে রয়েছে তালের লুচি, এমনি লুচি। তারপরে আছে ঝাল আলুর দম, আর এখানে রয়েছে মিক্স সবজির একটা ঘ্যাঁট, এটা পনির নবরত্ন রয়েছে। তারপর এখানে রয়েছে পনির বড়া, আলুর বড়া, কুমড়োর বড়া, বেগুনের বেগুনি আর সুজি। আর তারপরে রয়েছে এখানে তরকারির মধ্যে শাহি আলুর দম, আলু ফুলকপির তরকারি, ঝাল পনির, ফুলকপি রোস্ট, চাটনি, পাঁপড়। তারপরে এখানে আছে মিষ্টি, দই, মালপোয়া, দু রকমের লাড্ডু, লাড্ডু সন্দেশ, ছানার সন্দেশ, ছোটো পান্তুয়া আর গুজিয়া, শেষে জল। এই এত রকমের রান্না আজকে আমি নন্দ উৎসবে দিয়েছি। যেহেতু আমাকে অন্নভোগ দিতে নেই, তাই জন্য আমি এইসব ভোগই দিয়েছি।
হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দাও। টাটা বন্ধুরা।